আপনি দেখে থাকবেন, দেখে থাকবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করে না, লেকিন শু পরে আর মোজা পরে, দেখে থাকবেন এদের মোজা থেকে রাত্রিবেলা যখন মোজা খোলে শুয়ারের কুকুরের পায়খানার চেয়ে বেশি দুর্গন্ধ। বলেন, এটা কি একজন মানুষের পায়ের জন্য খুব বেশি কি বলে সেফটি? বলেন না, বাস্তব না বাস্তব? যারা পাঁচবার পা ধো, সুবহানাল্লাহ। আচ্ছা, আরো মজার খবর আছে। আমরা কিছু মানুষ আছি, আলহামদুলিল্লাহ আমরা ফজরের আগে ঘুম থেকে উঠি, আছে না নাই? কিছু মানুষ আছে ফজরের আগে কি ঘুম থেকে উঠে। আপনি কিডনির যে কোনো সমস্যার জন্য, হার্টের যে কোনো সমস্যার জন্য, আপনি লাংসের যে কোনো সমস্যার জন্য ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার লিখে দিবে ফজরের আগে ঘুম থেকে উঠবেন। সুবহানাল্লাহ বলেন। কেন? রাত ছয় ঘন্টার মধ্যে যদি আপনি পেশাব না করেন আপনার কিডনি আক্রান্ত হবে। এবার বলুন তো দেখি, যারা নামাজ পড়ে তারা ঘুম থেকে উঠে কখন? এবার যারা ঘুম নামাজ পড়ে না তারা ঘুম থেকে উঠে কখন? আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ। তিনি অনেক সুন্দর করে বলতেন, তিনি হাটহাজারী বলছিলেন, এ বয়ান হাটহাজারী করছিলেন। তিনি বলেন যে আচ্ছা, আপনাদের হাটহাজারীর গরু ছাগল ঘুম থেকে উঠে কয়টা বাজে? এটা বুঝি একটা প্রশ্ন। কেউ আবেগে কয় আটটা বাজে, কেউ আবেগে কয় নয়টা বাজে। হুজুর বললেন যে উত্তর ঠিক হয় নাই। গরু আর ছাগল ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর পেশাব পায়খানার প্রয়োজনে। আহ, হুজুর বড় সুন্দর করে বলতেন, দুনিয়াতে কোনো বলদ নাই যে বসে পেশাব করে। ঠিক না করলেও ঠিক। কি বলছি বলেন তো? কোন বলদ তো বলদ বলে তো, দুনিয়াতে কোনো বলদ নাই যে কি করে পেশাব করে বলেন। এরকম কোনো বলদ আছে বসে পেশাব করে? জীবনে দেখছেন কোনো বলদ বসে পেশাব করে? এই জন্য পৃথিবীতে যারা দাঁড়ায় পেশাব করে এরা আর বলদ ছাওয়া ছাওয়া। এরা কি বলেন? এরা ছাওয়া ছাওয়া, এরা বরাবর। গরু আর ছাগল ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর পেশাব পায়খানার প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। ঠিক আছে তো? এবার বলেন, পৃথিবীর সমস্ত বেঈমান, সমস্ত বেঈমান, সমস্ত ইয়াহুদ নাসারা, সমস্ত হিন্দু খাসারা, সমস্ত ভান্ডারী, অধিকাংশ ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে।
বলেন কয় প্রয়োজনে? কি কি? আর মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। সুবহানাল্লাহ বলেন। মোমেন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? আর ইহুদি ঘুম থেকে উঠে কি লিগা? খানা আর প্রস্রাব পায়খানা। তো ইয়া গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? তাহলে বোঝা গেছে ইয়াহুদ নাসারা আর গরু আর ছাগল এক। কি না এক নয়। গরু আর ছাগলও মরবে, ইয়াহুদ নাসারাও মরবে, আর মোমেনিনে কামিলিনও মরবে, মোমেনিনে নামাজিও মরবে। বোঝার জন্য বলছি, ইয়াহুদ নাসারাও মরে, গরু আর ছাগলও মরে, মোমেনিনও মরে। বাকি ইয়াহুদ নাসারার কবর হলো ইয়াহুদ গরু আর ছাগলের কবর হলো শুধু মাটি, আর ইয়াহুদ নাসারার কবর হলো জাহান্নামের ঘাটি, আর মোমেনিনে কামিলিনের কবর জান্নাতের টুকরা। বলেন মরা মরা তিন মরা, বলেন মরা মরা কয় মরা? রাত বারোটা বাজে, শুধু আমি একা ওয়াজ করতাম, আপনারা শুনে শুনে মুখস্থ না করে বাড়ি যেতেন, এটা হবে না। মরা মরা কয় মরা? এক মরা মাটি, বলেন, আরেক মরা জাহান্নামের ঘাটি, আরেক মরা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি কোনটা ঠিক করবেন? আপনি আপনারটা ঠিক করেন, আপনি আপনারটা ঠিক করেন। যদি বলবেন যদি বলেন যে আমার বিশ্বাস হয় না, তো ঈমান নাই। আর যদি বিশ্বাস হয় তবে নামাজ পড়বো না, তবে মোমেনে কামেল না, আপনি মোমেনে পাগল। বলেন মোমেনে পাগল, বলেন মোমেনে কি? মোমেনে ফাসিক, মোমেনে গাফেল, মোমেনে পাগল, মোমেনে মাজনুন। এটা পাগল, এটা বিশ্বাস হয় করে না। আর যদি বলেন হ্যাঁ বিশ্বাস হয়েছে করব, ইনশাআল্লাহ আপনি মোমেনে কামেল। সুবহানাল্লাহ বলেন। আপনি কি মোমেনে? এখন আমাদের সমাজে কত পার্সেন্ট বিশ্বাস করে না? আহ, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, আমি হুজুর বলেন যে আমি বয়ান থেকে নামলাম লন্ডন থেকে, তো এক ছেলে যুবক, তাগড়া যুবক এসে আমাকে বললেন হুজুর আপনি যা বলেছেন সব কি সত্য? হুজুর তো হুজুর, আচ্ছা কয়, আচ্ছা যদি মিথ্যা হয়, যদি মিথ্যা হয় আমার ক্ষতি কি, আর যদি সত্য হয় তোমার লাভ কি? মনে হয় বুঝেন না। আমি বলছি নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এগুলোর পুরস্কার আছে, আর মুআজাল্লাহ কুফরির সাজা আছে। আমি বলছি যা বলছি সত্য, যদি মিথ্যা হয় খোদা না খাস্তা, আমার অসুবিধাটা কি? বেশি আমার বেশি একটা অসুবিধা কি? তুমিও মাটি আমিও মাটি, আমার বেশি একটা অসুবিধা কি? আর যদি খোদা না খাস্তা সত্য হয়, খোদা না খাস্তা সত্য না, অবশ্যই সত্য। আচ্ছা যদি সত্য হয়, অলাউ ফরজান, যদি সত্য হয় তাহলে তুমি তখন করবাটা কি? বুঝেন না কথা, বুঝেন না কথাটা, বুঝেননি, বুঝেন না কিটা বুঝলেন কোন?
আচ্ছা, যদি মিথ্যা হয়, ওলাও ফরজার নামাজের পুরস্কার নাই, রোজার পুরস্কার নাই, হজের পুরস্কার নাই, যাকাতের পুরস্কার নাই, কোনো কিছু নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, তা গরুও মাটি, আমিও মাটি, তুমিও মাটি, আমাদের বেশি একটা ক্ষতি কোথায়? সত্তর বছর খুব একটা বেশি ক্ষতি হইলে আমরা ট্রান্সজেন্ডারে বিশ্বাসী ছিলাম না, তোমরা বিশ্বাসী ছিলা কি? তোমরা দুর্নীতি করছো, আমরা করি নাই, এর দূর পার্থক্য আছে। তোমরা বিদেশে বাড়ি বানাইছো, আমরা বাংলাদেশে বাড়ি বানাইছি কি? এদেশে বিদেশে বাড়ি, বিদেশে বাড়ি বানান, বিদেশে বাড়ি বানানেওয়ালা দেশ ও মাটির বন্ধু আছে না নাই? আচ্ছা, বাড়ি বানাইছে বিদেশে, একজনে বাড়ি বানালে দুশো পঁয়ষট্টিটা বিদেশে, হ্যাঁ বাংলাদেশের মাটি ও মানুষের বন্ধু হয় কেমনে? জোরে বলেন। আচ্ছা, বাড়ি বানায় বিদেশে, মাটি ও মানুষের বন্ধু, আর আমরা বাড়ি বানাই বিদেশে থাক দূরের কথা, আমরা শহরেও একটা বাড়ি বানাইলাম না, আমরা হইলাম দেশের দুশ্মন। আল্লাহ রাগ করছে নাকি জানো? হ্যাঁ, একজন মানুষ, এদেশের একজন মানুষ লন্ডনে বাড়ি বানাইছে দুইশো পঁয়ষট্টিটা, কয়টা? ওরা হলো মাটি ও মানুষের বন্ধু। আর বাবুনগরী রহমাউল্লাহর বাড়িতে কয়তলা বাড়ি আমার জানা নাই। হ্যাঁ, সালার বস্তার গেট কি? কিসের বস্তার গেট বলেন? দরজার পর্দা, গেটের পর্দা, গেট কি দিয়া? সালার বস্তা দিয়া। ইনি হয়ে গেলেন দেশের দুশ্মন। দুর্নীতিবাজদের একটা তালিকা তৈরি করছে কোন এক কুলাঙ্গার, তার মধ্যে আমার তালিকা হলো একশো তিন নম্বর। আমি আছি কত নম্বর তালিকায় বলেন? একশো তিন। কি ভাই? তাইলে মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।